বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, হাঁসের খামার করার পূর্বে অবশ্যই হাঁস পালন করে যদি আপনি স্বাবলম্বী হতে চান বা লাভবান হতে চান, সেক্ষেত্রে বাচ্চা সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ। কোন পদ্ধতির বাচ্চা সংগ্রহ করবেন আপনি? বাচ্চা মূলত দুই ধরনের বাচ্চা উৎপাদিত হয়, একটা ইনকিউবেটর পদ্ধতি এবং একটা তুষ পদ্ধতি। ইনকিউবেটর পদ্ধতিটা এটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি, তুষ পদ্ধতিটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি। কোন বাচ্চাগুলো সঠিক এবং সুন্দর বাচ্চা সেটা জানবেন এই ভিডিওটা দেখলে। প্রিয় দর্শক, হাঁস পালন করার ক্ষেত্রে আপনি অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করবেন, কারণ তুষ পদ্ধতির বাচ্চাগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি থাকে। প্রিয় দর্শক, হাঁসের খামার করার পূর্বে অবশ্যই আপনাকে পূর্ব পরিকল্পনা গ্রহণ করতে হবে, তাহলেই আপনি হাঁসের খামার করে লাভবান হতে পারবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে হাঁসের খামারের ভিডিও তৈরি করে থাকি বা বিভিন্ন হ্যাচারি ভিডিও তৈরি করে থাকি। হ্যাচারি মানে যেখান থেকে খামারিরা বাচ্চা সংগ্রহ করে থাকেন এবং সেই বাচ্চা দিয়ে হাঁস থেকে ডিম উৎপাদন করে খামারিরা স্বাবলম্বী হন। তেমনই এক হ্যাচারি, সেটা হচ্ছে কারিম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। এখানে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায়। অতি অল্প খরচে বা অতি অল্প দামে হাঁসের বাচ্চা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখান থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি তিনি তারা তিনি আপনাদের সাথে প্রতারিত করবেন না, কারণ তার ব্যবসার বয়স অনেক বছর, তিনি অনেক সততার সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন। তার এখানে তুষ পদ্ধতির বাচ্চা উৎপাদিত করা হয়, যেটার স্থান নেত্রকোনা মদন বাসস্ট্যান্ডের সংলগ্ন কারিম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। আপনারা ওনার সাথে ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন এবং বাচ্চা সংগ্রহ করার পূর্বে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলেই অবশ্যই আমি মনে করব আমি আপনাদেরকে একটা সাপোর্ট দিতে পারবো, যে সাপোর্টটা আপনাদের খুবই কাজে লাগবে।
এখানে বাচ্চার রেটটা দেওয়া হয়েছে, এখন বর্তমানে রেট চলছে আঠাশ টাকা বা সাতাশ টাকা থেকে আঠাশ টাকা পিস, শুধু মহিলার বাচ্চা। যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে দূর দূরান্ত থেকে বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন এবং বাচ্চা সংগ্রহ করতে গিয়ে আপনারা প্রতারিত যাতে না হন, এই জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করবেন নিঃসন্দেহে এনার কাছ থেকে বুকিং দেওয়ার পরে আপনি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে কোন পদ্ধতির বাচ্চা উৎপাদিত করা হয় এবং কিভাবে বাচ্চাগুলো উৎপাদিত করা হয় সেই বিস্তারিত ভিডিওগুলো আমি তৈরি করব এবং এভাবে দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। কারিম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, এখানে যে বাচ্চাগুলো উৎপাদিত করা হয় সেটা প্রথম পর্যায়ে ওনারা ডিমগুলো সংগ্রহ করে আনার পরে সেই ডিমগুলো রোদে শুকানো হয় এবং তার আগে আগ মুহূর্তেতে সেই বাচ্চা ডিমগুলো অবশ্যই ধৌত করা হয়। ধোয়ার পরে ডিমগুলো যখন রোদে শুকানো দেওয়া হয় এবং তার একটা নির্দিষ্ট তাপ হয়, তখন তারা ওই ডিমগুলো একটা পুটলাই করে বাঁধার পরে সিলিন্ডারের মধ্যে দিয়ে থাকেন এবং সেই সিলিন্ডারে ডিমটা আঠাশ দিন পর্যন্ত থাকে। আঠাশ সরি সেই সিলিন্ডারে ডিমগুলো আঠারো দিন পর্যন্ত থাকে এবং আঠারো দিন পর সেই ডিমগুলো বেডে নিয়ে যাওয়া হয়, যেখানে বাচ্চা ওঠানোর শেষ সময়। সেই জায়গাটাতে ডিমগুলো সারিবদ্ধভাবে রাখার পরে তার উপর দিয়ে লেপ জাতীয় গরম কাপড় দেয়া হয় যাতে ওইখানে নির্দিষ্ট তাপমাত্রা থাকে এবং ওইখান থেকে বাচ্চা উৎপাদিত করা হয়। তার আগ মুহূর্ত থেকেই বাচ্চাগুলো বিক্রয়ের ডেলিভারি নেওয়া হয় বা বিক্রয়ের বুকিং নেওয়া হয় এবং সেই বুকিং নেওয়ার পরে বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হয়। অনেক সততার সাথে ব্যবসা করে আসছেন আমাদের কারিম ভাই। এখানে চার ধরনের বাচ্চা বা পাঁচ ধরনের বাচ্চা পাবেন, সেটা হচ্ছে Indian runner, Beijing, khaki Campbell, জিন্ডিং। আরও একটা জাতের কথা শুনছিলাম যে কারিম ভাইয়ের নতুন আবিষ্কার একটা বাচ্চা উৎপাদিত হচ্ছে, সেই বাচ্চাটা অনেক ভালো মানের এবং অনেক ভালো পরিমাণ ডিম দিয়ে থাকেন। তো এখান থেকে সেই বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এইখান থেকে বাচ্চা নিলে অবশ্যই আপনি ঠকবেন না। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। খামারিরা, বিভিন্ন খামারিরা দেখি যে তারা বাচ্চা সংগ্রহ করার পর বিভিন্ন জায়গায় ফোন টোন দেয়, কিন্তু এমন এক পর্যায়ে যায় তারা কোনো জায়গাতে বাচ্চা নেওয়ার পরে সে যাতে ঠগে। এই ঠগটা যাতে না খায় খামারিরা, এজন্য এই ভিডিওটা তৈরি করা। তো ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। যাদের বাচ্চা প্রয়োজন দয়া করে এইখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনি এই বাচ্চা থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। তো আর কথা বাড়াবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আর একটা কথা না বললেই নয়, বাচ্চা সংগ্রহ সংগ্রহের আর একটা কথা না বললেই নয়, বাচ্চা সংগ্রহের পূর্বে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমি মনে করি আপনাদের ভালো হবে, তাহলে আপনার বাচ্চা সংগ্রহ করে অতি মানে সুস্থের সাথে খামারটি পরিচালনা করতে পারবেন এবং সঠিক মানের বাচ্চা পাবেন। আমি আমার তরফ থেকে আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তারপরে কারিম ভাইয়ের সাথে আমার কথা হয়েছে বা ওনার কথা শুনছি, ওনার ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে। তো উনি আমাদের ওয়াদা দিয়েছে, আমাকে ওয়াদা দিয়েছেন যে না, আমরা ব্যবসা করি অনেক সততার সাথে। হ্যাঁ, আমি ওনার সাথে পাইছি, বিভিন্ন জায়গায় ফোন দিয়ে পাইছি যে না, উনি অনেক সততার সাথে ব্যবসা করে থাকেন। তো প্রিয় দর্শক দর্শক এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।